বাড়ির ভেতর থেকে উদ্ধার যুবকের পচা গলা দেহ। পূর্ব বর্ধমানের ভাতারের হরিবাটির বাসিন্দা দেবব্রত ব্যানার্জি, বয়স 45 বছর। বাবা ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক সুজিত ব্যানার্জি। সবাই তাকে বলাই মাস্টার নামেই চিনতেন। এলাকায় রয়েছে তার যথেষ্ট সুনাম। বেশ কয়েক বছর আগে বাবা মারা যাওয়ার পর থেকেই মা এবং ছেলে দুজনে মিলে এই ঘরে থাকতেন। দীর্ঘদিন ধরে দেবব্রত মানসিক রোগগ্রস্ত থাকায় যখন তখন মেজাজ হারিয়ে ফেলতেন। এমনকি মাঝে মধ্যেই পাড়া প্রতিবেশীর সাথে চলতো মারধরের ইঙ্গিত। পাড়া প্রতিবেশীরাও তার ভয়ে অনেকেই দূরে দূরে থাকতেন। কখন যে কি করে বসে তার নিজেরই হুঁশ থাকে না। কয়েকদিন আগে সে তার মাকে ঘরবন্দি করে রেখেছিল, বাড়ির বাইরে যেতে দিত না। এমনকি কারোর সাথে কথা বললেও তার মায়ের উপর চড়াও হতো। ছেলের এই অত্যাচার সহ্য করতে না পেরে 10 দিন আগে তিনি চলে যান তার মেয়ের বাড়ি। দেবব্রত এই কটা দিন একাই ছিল বাড়িতে। স্থানীয়রা হঠাৎই তার বাড়ির পাশ থেকে পচা দুর্গন্ধ পায়। তখনই সন্দেহভাজন হিসেবে পুলিশে খবর দেয়। তড়িঘড়ি ছুটে আসে ভাতারের ওরগ্রাম ক্যাম্পের পুলিশ। পুলিশ দরজা ভাঙতেই দেখে বাড়ির ভিতরে পড়ে রয়েছে পচা গলা দেহ এবং তা থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ। পুলিশের সাহায্যে দেহটিকে বার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়দের অনুমান, অত্যধিক ওষুধ খাওয়ার ফলেই ঘটতে পারে এমন ঘটনা। বিষয়টি খতিয়ে দেখছে ভাতার থানার পুলিশ।
হ্যাঁ, আমরা তো কিছুক্ষণ মানে সকালের দিকে খবর পেলাম কি আমাদের পাড়ার গোড়া নামে পরিচিত। তো ও কিছুদিন ধরেই মানসিকভাবে একটু তো মানে কি বলবো ঠিক ছিল না। তো পাড়ার কারোর সঙ্গে সেরকম রিলেশন টিলেশন ছিল না এবং ফ্যামিলির মধ্যেও রিলেশন খুব একটা ভালো নয়। তো খুব সম্প্রতি ওর মায়ের সঙ্গে একটা অশান্তি হচ্ছিল, মাকে খেতে দেয় না, বাড়িতে ভরে রেখেছিল। সেই জন্যে পাড়ার লোককে এবং থানার সাহায্যে মাকে বোনের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকেই ও টোটালি ডিটাচ পাড়ার সবার সঙ্গে।
কতদিন এই ঘরে একা ছিলেন?
হ্যাঁ, এই ঘরে মোটামুটি দিন দশেক হবে নাকি 10 দিন হবে, 10 দিন যাবো একাই ছিল।
এই ঘরে কতদিন একা ছিলেন?
তো তারপরে আজকে শুনলাম হঠাৎ করে যে এরকম মারা গন্ধ উঠছে। তো পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল, তারা উকি ঝুঁকি মেরে দেখতে পেয়েছে কি ভেতরে বডি পড়ে রয়েছে একটা। তো তারপর থানাতে খবর দেওয়া হয়েছে, পাড়ার লোক এসে যখন দেখলো তখন মৃত অবস্থায় পাড়া মানে পড়ে রয়েছে। এবং বেশ কিছু এবারে সেটা পোস্টমর্টম না করলে বোঝা যাবে না।
কি করে হয়েছে মনে হচ্ছে?
আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে হয়তো স্ট্রোকেতেই মারা যেতে পারে। এবার সুসাইড করেছে না ঘুমের ওষুধ খেয়েছে সেটা না মানে পোস্টমর্টম না করলে বোঝা যাবে না।
আপনার নাম?
আমার নাম কালাচাঁদ মুখার্জি।
আমার বাড়ি হরিবাটি, আমার নাম হচ্ছে অভিজিৎ চ্যাটার্জি, ঠিক আছে। এটা হচ্ছে আমার পিসির বাড়ি, ঠিক আছে। আমার পিসির ছেলে দেবব্রত ব্যানার্জি, উনি একটু মানসিক বিকারগ্রস্ত, ঠিক আছে, মানে মানসিক রোগী ছিলেন, অনেকদিন ধরেই ছিলেন। কোনোদিন ট্রিটমেন্ট করাতেন, আবার ট্রিটমেন্টের মধ্যে ছিলেন, আবার ছিলেন না, নিজের মতো করে ওষুধ খেতেন। কারণ ওনার বাবা মারা যাওয়ার পর থেকে ট্রিটমেন্টের একটু আলগা হয়, ঠিক আছে, নিজের যেহেতু নিজের দায়িত্বে ছিলেন। তারপরে পিসি আর পিসির ছেলে একা এই বাড়িতেই থাকতে থাকে, ঠিক আছে। তারপরে এই কিছুদিন হলো মানে বিভিন্ন লোকের সঙ্গে অত্যাচার, মানে মারবো ধরবো এরকম টাইপের একটা মানসিকতা হয়েছে, সেই জন্য গ্রামের লোকও ভয় পাচ্ছিলো। এবার পিসিকে এক ঘরে করে দিয়েছিলো, মানে কোনো গ্রামের লোকের সঙ্গে কথা বলতে দেওয়া, তার পিসিকে বেরোনো, এমনকি আমি হচ্ছে পিসি মানে মামার ছেলে তো, আমাদের বাড়িতে যেতে দিত না, ঠিক আছে? মানে এরকম অবস্থায় মানে পুরো পিসিকে ঘরবন্দি করে দিত। এই অবস্থায় দেখা যায় দিন দশেক আগে পিসির মেয়ে আসে, ঠিক আছে, এই পিসির বাড়িতে, কিন্তু তার মেয়েকেও ঢুকতে দেয় না, এবং গালিগালাজ করে ইয়ে করে বার করে দেয়। তখন পিসি বলে যে আমাকে নাকি এই জানলা থেকে বলে ইয়ে যে আমাকে নাকি ইয়ে দিচ্ছে না, ঠিকমতো খেতে দিচ্ছে না, এমনকি পায়খানা বাথরুম শুধু ঠিকমতো করতে দিচ্ছে না। তা এই বাড়িতে পিসি আর পিসির ছেলেই থাকতো, ঠিক আছে?
এই বাড়িতে কে কে থাকতেন? দুজনে থাকতেন।
তো সেই অবস্থায় পিসি বাধ্য হয় মানে পিসির মেয়েকে জানাতে, ঠিক আছে? তো তখন পিসির মেয়ে এই আমি বিভিন্ন রকম গাঁয়ের লোকজন এবং পুলিশের প্রশাসনের সহায়তা দিয়েই পিসিকে সেদিন বার করে দেওয়া হয়।
কতদিন আগে সেটা?
সেটা দিন দশেক আগে, ঠিক আছে? আমার টাইমটা এখন ঠিক খেয়াল নাই, দিন দশেক আগের কথা বলছি। দিয়ে তারপরে পিসি মেয়ের বাড়িতে থাকে, ঠিক আছে? তারপর থেকে দাদা মানে পিসির ছেলে একা এই ঘরে থাকতে থাকে। প্রথম কিছুদিন গাঁয়ের লোককে বা পাশের বাড়ি ওনার যে কাকা, তাকেও দু কথা বিভিন্ন রকম কথা বলতে থাকে, উচ্চবাচ্য করতে থাকে। তারপরে গাঁয়ের লোক কিন্তু এই বিগত 3-4 দিন ধরে বলে গাঁয়ের লোক নাকি কোনো খবর পাওয়া যাচ্ছে না, মানে ঘরবন্দি হয়ে নিজেই ভেতরে আছে, ঠিক আছে? এবং কেউ সাহস করছিল না যে কী হয়েছে না হয়েছে দেখার। বাড়ির লোকও তো বিভিন্ন জায়গায় আছে, ভয় খাচ্ছে, একটু ভায়োলেন্ট অবস্থায় ছিল, ঠিক আছে? আমরাও ঠিকমতো আসতে ভয় করছিলাম। দিয়ে আজকে দেখা যাক বাইরের লোক বিভিন্ন রকম দুর্গন্ধ দুর্গন্ধ পাচ্ছে, ঠিক আছে? তখন আমরা পুলিশ প্রশাসনকে খবর দিই, গাঁয়ের লোককে খবর দিয়ে দেখা যায় যে বডিটা এরকম ডিকম্পোজ অবস্থায় পড়ে আছে।
হুম। আপনার নাম?
আমার নাম অভিজিৎ চ্যাটার্জি।
ঠিক আছে।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS.